এই তুই তো কুফা লাগাইছিস।
দর্শক আসসালামু আলাইকুম,
সত্য ভাই, এখন সত্য।
রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার 12 এপ্রিল 2025। আজ একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ভাই আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। এই অবস্থা তো মোটামুটি বড় বড় কাস্টমার কম, বড় বড় কাস্টমার কম, তামান বিক্রি হচ্ছে 105, 10, 15।
মোটামুটি কেনা বেচা কি? বড় বড় কাস্টমার কম, 5, 10, 15টা বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা কয় দাঁতের? দুই দাঁত। এটা দাম কত চাচ্ছিলেন ভাই? আজকে কত চাচ্ছেন? 190।
এই
190 চাওয়া।
ওটা যেটা শুনিয়া দিল, ওটা যেটা শুনিয়া দিল, এটা যেটা 5-10 দাম করে শুনিয়া দিল থেকে 20,000 দাম
ভাই কত বলছেন? সাইড বলা হয়ে গেছে অলরেডি।
60 দিলে আমি টাকা দিয়ে দিই। 2 লাখ 10 15 চাইছি, ঠিক আছে, ওইটা কইলাম, কোনটা কইলাম?
120 10 15 কথা কছিস।
হেই বোকা,
ওটা কোনো কথাটা বলছে এলে
না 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 না, 109।
210 15 চাইছি।
ভাইরাল করতেছেন তোরা, মানে এইভাবে কাস্টমার আনিয়ে কাস্টমার চোদা বুদ্ধি করেছেন।
এই পাগল লোক আপনি।
ছি ছি ছি, মুখটা খারাপ করছেন, দাঁড়িয়ে আছে মুখে শূন্যত রাখছেন।
আমি কইছি 2 লাখ 10 15 চাইছে, 2 লাখ 10 15 চাইতেছি, এখন 90 দিতে হবে দাম, এই কথাটা বলছি।
এটা বেচা কিনা কথা কর।
কত বললেন? কত?
40
140। ভাই আসবে?
70 আইসা নি ভাই,
70 আইছে না?
শুনছেন?
140। হ্যাঁ, না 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 না, 190 চাইছে।
তোমার কনাই ওটা করে 10-15 করে বলছে,
10, হ্যাঁ হ্যাঁ, 10-15 কেন?
190 চাইছে।
আপনি কত হলে নেওয়া নিতে পারবেন?
না 40 হলে নেব।
40 হলে।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
আসছিলেন কোথা থেকে? কয়টা কিনলেন?
8টা হয়েছে।
ভাই আপনি সহ?
জি,
কেমন বাজার লক্ষ্য করছেন?
বাজার বেশি ভাই।
বেশি? ভাই কি বাজার বেশি?
বাজার বেশি ওরা বলতেছে।
ওনারা বলতেছে বাজার বেশি। হ্যাঁ,
না হইতে পারে, হইতে পারে, বড় গরুর তো কাস্টমার নেই ভাই।
আপনাদের কাছে কি মনে হয়? বড় কাস্টমার নেই। এটা লাস্ট কত দেওয়া যাবে বলেন তো?
80-র পরে 80 পর্যন্ত, 80, 180 হলে।
বেশি মানে সাইড পার হলে দিবেন নাকি এরকম কিছু?
না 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 না, বেশি কয়েছে ভাই, 65 66 কইছে, 65 66 কইছে।
70, 65, 66 হলে দেওয়া যাবে। ঠিক আছে, 65, 66 পর্যন্ত হলে এইটা দিবে।
এই তোর টাকা বুঝ দিবেন না ওটা, যা পাগলা কোন টাকা। তো কত আধা ঘন্টা পাইনি।
লাগাই দে।
যাবে না স্যার,
আকাশ টাকা নাই আকাশ।
15 দাম দেওয়া যাবে। 15
আবিরুল ভাই, হুন্ডাল মানে কি বলেন তো একটু?
15, 15।
15, 1.15।
1.15 ভাই।
সস্তা গরু? হ্যাঁ,
এটা বলতে 1.5 লাখ খারাপ হইবে না ভাই।
115 দাম বলা হয়েছে। কত চাচ্ছে ফিনিশিং এ? 40। হ্যাঁ, আপনি কত বললেন? 16।
না না, দাম হয় না বাবা।
1,16,000। দিদি 16 আর 40, এই যে দাম চলছে এইটা। ভাইয়া কি অবস্থা বলেন বাজারের?
বাজারের অবস্থা ভালো তো আছে ভাই, মোটামুটি।
মোটামুটি ভালোই আছে। এটা দাম কত চাইছিলেন?
25 চাইছিলাম ভাই।
125।
গির বাচ্চা,
গির বাচ্চা। দাঁত কি হয়েছে ভাই? এখন পর্যন্ত কত কি বলে? 11। মানে 15-তে দিবেন নাকি? ওরকমই। 115, 15 থেকে 2-1 হাজার কম হবে। 1,15,000 পর্যন্ত হলে বেচাবে। হইলো হইলো।
এই গোটা টাইনা দাম করে কে?
এ ভাই কত চাইলেন ভাই?
এই গোটা টাইনা দাম করে দেন, এই গোটা টাইনা দাম করে দেন।
150। নিয়ে আসেন, নিয়ে আসেন।
কি খবর ভাই, ভালো আছেন?
এই যে গরুটা ঢুকতে না ঢুকে দেখছেন যে দাম দর চলছে।
না দেরি সকাল সকাল নেটও ছাড়া দিবে না এলা। আরে বিয়া তো এটা কিনা দাম দাদি বিয়া তো।
ভাই কি দাম চলছে?
ভাই 32 কথা, আমি 35 বলছি। অন্যজন 32 বলছে, আমি 35।
অন্যজন 32 বলছে, আপনি 35 বলছেন। 135 বলছে। কত আবিরুল ভাই শেষমেশ কত ধরে রাখছে?
ভাই ওই যে বাড়ি মারাছে 35 বলে কোয়া আছে।
35। মানে আপনি কত বললেন?
আমি দাম বলছি 20,000।
20। আর উনি কত হলে দিবে?
বাড়ি মারছে 35 হলে 30 হলে দিবে।
হ্যাঁ, 30 হলে দিবে। আচ্ছা আচ্ছা, এই যে 20 বলা হয়েছে। এই যে এটা 1,20,000 কিন্তু বলছে, 30 পর্যন্ত হলে বিক্রি করবে। এ ভাইয়া দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত ভাঙে গেছে।
এ দুটা কি বলদ? বলদ?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
চার কত চাইলেন? 460? বাপরে, দেখি দেখি।
160 উঠান।
460 শুধু দাম চাওয়া হয়েছে।
3-4 বছর গরু হলে অন্য কিছু খাওয়া নাই, এইগুলো গরু হলে আবার গাড়ি খাওয়া।
কত জামান ভাই, কত বলা হলো?
এত কম দাম বলে, দাম তো বলছে আমাকে।
460 দাম চাই ভাই।
বললেন কত?
300।
300। এ ভাই কি আসবে? আসবে?
আরে ভাই, মেলা কম দাম বলে, প্রায় 70,000-এর উপরে কম বলে,
মেলা কম? ওরে বাবা, 70,000-এর উপরে কম বলে।
কম বলে এখন মাটিতে যা দাম।
460 দাম চাচ্ছে, 300 বলা হয়েছে। উনি বলছে যে 70,000 টাকা এখনো কম দাম বলছে উনি।
না না না, কাপড় দিব এত সহজ হয়ে গেছে। ওটা ভেঙে গেছে, আপনি দেখলেন যা আছে হাজির নাজির। না না, দাম
হলো না? কত কত বললেন জামান ভাই?
হ্যাঁ, 320।
কত বললেন? শেষে কত ধরে রাখছে?
হবে, এলে করে হবে, একটু সময় লাগবে।
আর একটু ধরে রাখছে, 320 দাম বলা হয়েছে এর জোড়াটা।
400 ভাঙে না।
দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। দেখছেন যে মোটামুটি আমদানি আছে ভালো, কিন্তু কেনা বেচার সংখ্যাটা কিন্তু কম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।